যে প্রতিষ্ঠান এতদিন পর্যন্ত সারভাইভ করেছে, নিশ্চয়ই তার অত্যন্ত গুণগত মান রয়েছে বলে এ পর্যন্ত আসতে পেরেছে। এবং আমি যতটুকু জেনেছি যে এই নাট্য সমিতি এখানকার কালচারাল সব অ্যাক্টিভিটিকে নেতৃত্ব দিয়ে আসছেন, সবাই এর সাথে জড়িত। এবং এখান থেকে আমি শুনেছি যে অনেক বড় বড় শিল্পী ন্যাশনাল পর্যায়ে গিয়েছেন, জেলা পর্যায়ে গিয়েছেন, তাদের অনেক অবদান রয়েছে। তো আজকের 132 বছর উদযাপন যেহেতু করতে পেরেছেন, এটা 250 বছর উদযাপন হবে এক সময় আশা করি। হ্যাঁ, তো সময়ে সময়ে মানুষের দৃষ্টিভঙ্গি বদলায়, চয়েস বদলায়। সব জায়গাতেই আমরা হয়তো এখন যেটা আপনারা বলছেন যে দর্শক পাওয়া যায় না, বিভিন্ন পাওয়া যায় না। হ্যাঁ, আমরা একটা কবিতা পড়েছিলাম যে কোন পথে আমরা হাঁটবো। একটা পথ খুব রেগুলার যোগাযোগ হয়, মানে মানুষ হাঁটে, ওই রাস্তায় কিন্তু ঘাস থাকে না। আরেকটা রাস্তায় খুব কম লোক চলাচল করে। এটা হচ্ছে কম লোক চলাচল করে কিন্তু সৃজনশীল কিছু কাজ করে। তারা মানুষকে সুস্থ সাংস্কৃতিক অঙ্গনে মানুষকে নিয়ে আসবে। সব জায়গায় সবাইকে পাওয়া যাবে না। আমরা আশা করি যে যারা এটার ধারক এবং বাহক, যারা নেতৃত্ব দিচ্ছেন, তারা তাদের কার্যক্রমটুকু চালিয়ে যাবেন, আমাদের সুস্থ সাংস্কৃতিক অঙ্গনটুকু অক্ষুণ্ণ রাখবেন। একসময় হয়তো এখানে আরও লোক জড়ো হবে এবং আপনাদের যে ঐতিহ্য আছে সেটা ধরে রাখবেন। আরও আমাদের এখান থেকে শিল্পী তৈরি হবে, কলাকুশলী তৈরি হবে, সে আশাবাদ রাখছি। আজকে এই প্রোগ্রামে বেশ কিছু দাবি, মানে প্রয়োজনের কথা উঠে এসেছে। আমরা যেহেতু এখানে সেবা দিচ্ছি বিভিন্ন পর্যায় থেকে, আপনাদের এই প্রয়োজনগুলো আমরা অ্যাসেস করব, যেটা যেখান থেকে সম্ভব, আমার পর্যায় থেকে, জেলা পর্যায় থেকে যেটা সম্ভব সেটা দিব। ইউএনও তার ওখান থেকে দিবে, এসএ ল্যান্ডও যেহেতু একটা পর্যায়ে একটা ইয়েতে আছে, পৌরসভার দায়িত্বে আছে, সেখান থেকে হয়তো আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য যতটুকু সম্ভব করা যায়। কারণ কিছু কিছু বিষয় এখন বলা যাবে না, আপনাদের সাউন্ড সিস্টেমের মূল্য কত সেটাও জানি না, আর এখানে যেহেতু ইঞ্জিনিয়ারিং কিছু বিষয় আছে যে কত টাকা এস্টিমেট লাগবে সেটাও জানি না, সেটা শুনে আমাদের পর্যায় থেকে আমরা সহযোগিতা করব, এতটুকু আশ্বস্ত করছি।